তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকের ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। ধামাকাদার ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে ভিডিওটা অবশ্যই খুব জবরদস্ত হতে চলেছে। আপনারা কি করেন, আপনাদের গ্রুপে এসে গালিগালাজ করে বা আপনারা অন্য অন্য গ্রুপে যান, দেখেন গালিগালাজ করে, আপনারা কিন্তু আইডিগুলি ব্যান করতে পারেন না। ডিভাইস আইডি এবং নর্মাল আইডি কোনো কিছু ব্যান করতে পারেন না। তো আজকে আমি পুরো প্রসেস দেখিয়ে দেবো যে কীভাবে আইডিগুলি ব্যান করে দেবেন এবং খারাপ গ্রুপগুলিকে কীভাবে ব্যান করে দেবেন, এ টু জেড প্রসেস আমি দেখিয়ে দেবো। তা সেটা দেখতে গেলে কী করতে হবে, ভিডিওটা একবার স্কিপ করলে হবে না, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আর যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি আইমোর এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। আর ভিডিও লাস্টে অবশ্যই বলে দেবো যে অ্যাপসটা কোথায় পাবেন এবং কীভাবে সেটিং করবেন। এটা অবশ্যই একটা আইমো আলফার হার্ড ডিভাইস এবং আপনারা কোথা থেকে পাবেন আমি এ টু জেড প্রসেস বলে দেবো, ঠিক আছে? তো আমার মোবাইলের ডিসপ্লে দেখতে পাচ্ছেন এই যে আইমো আলফাটি, এই আলফাটি আপনারা কোথা থেকে পাবেন সেটা আমি এ টু জেড বলে দেবো এবং কীভাবে কাজ করবেন এ টু জেড আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তা বেশি কথা বলবো না, তো চলে যাবো আমি ভিডিও ডিসপ্লেতে। আপনার দিকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবে আমার ভাই হাসান, ঠিক আছে, যে আপনারা কীভাবে রিপোর্ট করবেন, কীভাবে আইডি ব্যান করবেন, কীভাবে বোর্ড ব্যান করবেন। অবশ্যই আমি বলে দিচ্ছি ভিডিও লাস্টে ভাইরাসটি এবং ইমোটি আমি দিয়ে দেবো আপনাদেরকে। ভিডিওটা একবার স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। তো ওকে, চলুন মোবাইল ডিসপ্লেতে।
আসসালামু আলাইকুম সুরজ দাদা, কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। নতুন ধামাকা নিয়ে আসলাম এই মধ্যে চট্টগ্রাম কিং টিমের ভাই ব্রাদাররা। তো বিশেষ করে হচ্ছে আমার দাদা ভাইয়ের অবদান আমি এতটুকু আসলাম। তো আজকে দেখাবো হচ্ছে আমার পোলা রেড তুষারের আইডি কীভাবে ব্যান করা হয়, ঠিক আছে? আমাকে কুকুরের মতো নাকি ফিটাবে আই মতে। তো দেখেন কিভাবে আইমত থেকে দুইটা তিনটা রিপোর্ট আমি আই আইমত থেকে সেটুম পালাই দিই, দেখেন। তো এগুলো বলে গালিবাজ ভাই, গালিবাজ। আপনারা বিচার করবেন এই মতে, ঠিক আছে? আপনারা এই মতো আছেন, আপনারা দেখবেন বিখ্যাত গালিবাজ রেড তুষার, কাউন্টার নাম্বার সিক্সে ওনার আইডি, ডিভাইস আইডিটা, ডিভাইস আইডি ফুটেজ দিতেছে কার, তার আইডি নাকি ব্যান্ড হয় না এই মতে। চ্যালেঞ্জ I মোর ওর আইডি কীভাবে ব্যান করতে হয় একটু দেখে নেন। আপনাদেরকে নোটিফিকেশন সহ অল ডিটেলস দেখাই দিব আমি, ঠিক আছে? বেশ না, শুধু আদার্স মারবো, অন্য কোনো জায়গায় না। দেখেন আইডি পড়ে গেছে, ঠিক আছে? জানে না তার বাপ কি আই মতে, ঠিক আছে? দেখেন রেড তুষার আইডিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন অরিজিনাল আইডিটা রেড তুষার হাসির ইমোজি দিচ্ছে, দেখেন। আমি আপনাদেরকে টান দিয়ে দেখাবো, ঠিক আছে? আগে নোটিফিকেশনটা দেখাই নি, তারপর আপনাদেরকে আমি আইডিটার ভিতর ঢুকে ভালোভাবে দেখাই দিব। দেখেন ওই দেখেন নিচে দেখছেন, আপনাদের হচ্ছে রিপোর্টের সাকসেসটা হচ্ছে পেয়ে গিয়েছি আমি। তাই মতো ফুটেজ দেই, ফুটেজ দিয়ে বেড়াই। তো যাত্রার সামনে যে ফুটেজ খাই না, এটা হচ্ছে ওরা জানে না। তো যাই হোক ভাইয়েরা, রিপোর্টে I ID ban করা হচ্ছে খুব সহজ, ঠিক আছে? খুব সহজ, এত কঠিন না, বুঝতে হয়। ইমো কমিউনিটি গাইডলাইন বুঝবেন, কোন টপিকে কথা বলতেছে ওইটা দেখবেন, টপিক বিষয় নিয়ে কথা বলতেছে ওইটা দেখে কিন্তু রিপোর্টটা করবেন, ঠিক আছে? দেখেন আমার রিয়েল আইডিটা আমি দেখা দিচ্ছি, এখানে কোনো ফেক ভিডিও নাই ভাই, এখানে কোনো ফেক ভিডিও নাই, ঠিক আছে? কোনো ফেক ভিডিও নিয়ে আমি আসতে চাই না, এটা হচ্ছে আমার রিয়েল অ্যাকাউন্ট, তাদের মাঝে আমি ফেক ভিডিও আনতেও চাই না। তো যাই হোক, আমাদের আমার দাদার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা বিশেষ করে চ্যানেলটা ফলো করে দিবেন। তো ফলো করার পর হচ্ছে যে সাবস্ক্রাইব করে দিবেন। তো সুন্দর করে হচ্ছে ভিডিও, অরিজিনাল ভিডিও হচ্ছে ওই চ্যানেলে পাওয়া যায়। আমার দাদা সুরাজ দার একটা ইউটিউব চ্যানেল আছে, এটা ভালোভাবে আপনারা সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, ভালো ভালো কন্টেন্ট পাবেন। এটা হচ্ছে হার্ড ডিভাইস আলফা দুই হাজার চব্বিশ, ঠিক আছে। আর এটা হচ্ছে রিপোর্টার imo পাঁচশো বিশ, এরপর হচ্ছে যে এটাও রিপোর্টার imo, ঠিক আছে। তো আপনারা যারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, যারা আমাদের সাথে কাজ করতে চান, চট্টগ্রাম কিং আজকে টিম আসতে পারেন, আমাদের সাথে এক্সিস্ট হয়ে কাজ করতে পারেন। আমি হার্ড ডিভাইসের ভিতর ঢুকলাম দুই হাজার চব্বিশ, যেটা হচ্ছে নতুন আপডেট। তো আমি ডিভাইস টুলে যাবো, ঠিক আছে। আপনার ডিভাইস টুলে দেখেন এটা হচ্ছে অরিজিনাল ভার্সনটা। তবে এখানে কোনো ফেক ভিডিও না, এটা হচ্ছে আমার দাদার থেকে আনা আমার। তো এখানে হচ্ছে যে আমি আপনাদেরকে বলি, দেন হচ্ছে এখানে লুকোচুরি করার কিছু নেই। আমার ফোলারের তুষার যে আইমতো হচ্ছে যে বলে আমি এই সেই দুইটা রিপোর্ট আইমত থেকে I account পড়ে যায়, সর্বোচ্চ দুই তিনটা চারটা মারছি মনে হয়, আমার যতটুকু মনে হয় আইডি গেছে গা। তাই মতো ভাইয়া ফুটেজ দিয়ে লাভ নেই, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখেন কীভাবে হচ্ছে রেড তুষার আইডিটা আমি ফালাইয়ে দিলাম। তো এগুলার খানা এই মতে নাই ভাই, বুঝছেন। তো রেড তুষার মায়ের তুষার এগুলোর খানা কোনো নাই। আবার নোটিফিকেশনটা দেখালাম, আপনারা বলবেন কি এগুলো ফেক ভিডিও। তো দেখেন, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাদা চ্যানেলটা অবশ্যই অনুরোধ করে বলে যাই, সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটা আবার দেখেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় ভাই এবং বোনেরা।
ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর ভিডিও একটা গিফট করার জন্য। তো এই অ্যাপ্লিকেশনটি পাবেন কোথায়, এই অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি চলে যাবেন টেলিগ্রাম আমার গ্রুপে, ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে এবং টেলিগ্রাম গ্রুপে চলে যাবেন। টেলিগ্রাম গ্রুপে দেখতে পাবেন আমি কিন্তু অ্যাপ্লিকেশনটি শেয়ার রেখেছি, ঠিক আছে। এই যে অ্যাপ্লিকেশনটি প্রথম পার্টটা ডাউনলোড করে আইডি খুলে নেবেন, তারপর দ্বিতীয় পার্টটা ডাউনলোড করে ডান করে দেবেন এবং কিন্তু রিপোর্টারে হান্ড্রেড হান্ড্রেড কাজ করবে এবং ভাইরাসটি আমি কালকে ভিডিওটা আপলোড হওয়ার পর দুটি ভাইরাস দিয়ে দেবো, আমরা দুটো ইউজ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ইমোটি ডাউনলোড করবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, না ধামাকাদার কমেন্ট করে বলবেন যে নেক্সট টাইম আপনাদের ভিডিও চাই। আর অবশ্যই নেক্সট টাইম দেখা হবে আপনাদেরকে একটা নতুন কিছু ভিডিও নিয়ে। তো ওকে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরে খেয়াল রাখবেন।